দুর্ঘটনার ধরন অনুযায়ী নগদ অর্থ সহায়তা প্রদান করবে। দুর্ঘটনায় নগদ অর্থ সহায়তা পেতে নিম্নোক্ত শর্তাবলী প্রযোজ্য হবে। ১. নগদ অর্থ সহায়তা শুধুমাত্র বিল্ডিং কন্ট্রাক্টর, রাজমিস্ত্রি ও নির্মাণ শ্রমিকদের জন্য প্রযোজ্য হবে। ২. নগদ অর্থ সহায়তা পেতে বিল্ডিং কন্ট্রাক্টর, রাজমিস্ত্রি ও নির্মাণ শ্রমিকদের ক্রাউন সিমেন্টের সাথে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। ৩. শুধুমাত্র ক্রাউন সিমেন্ট দিয়ে নির্মিত সাইটে কর্মরত ব্যক্তিগণ এই সুবিধা পাবেন। ক্রাউন সিমেন্টের সাথে রেজিস্ট্রেশন করা থাকলেও অন্য কোনো সিমেন্ট দিয়ে নির্মিত সাইটে দুর্ঘটনার শিকার হলে এই সুবিধা দেয়া হবে না। ৪. দুর্ঘটনাটি নির্মাণ সাইটের ভিতর সংগঠিত হতে হবে। নির্মাণ সাইটের বাইরে বা অন্য কোনো স্থানে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি দুর্ঘটনার শিকার হলে কোনো ধরনের নগদ সহায়তা দেয়া হবে না। ৫. উপযুক্ত প্রমাণাদির সাপেক্ষে সকল তথ্য যাচাই বাছাই করে ক্রাউন সিমেন্টের পক্ষ থেকে সংশ্লিষ্ট ব্যক্তির জন্য দুর্ঘটনার ধরন অনুযায়ী নগদ অর্থ সহায়তা প্রদান করা হবে। চার ধরনের দুর্ঘটনার জন্য নগদ অর্থ সহায়তা প্রদান করা হবে। ১. দুর্ঘটনায় মৃত্যুবরণ। ২. দুর্ঘটনায় প্রধান অঙ্গহানি। ৩. দুর্ঘটনায় হাসপাতালে ভর্তি। ৪. দুর্ঘটনায় সাধারণ চিকিৎসা। নির্মাণ সাইটে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যুবরণ করলে ক্রাউন সিমেন্টের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত বিল্ডিং কন্ট্রাক্টর বা নির্মাণ শ্রমিকের পরিবারকে এককালীন ১ লক্ষ টাকা অনুদান দেয়া হবে। নির্মাণ সাইটে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় চোখ, কান, হাত, পায়ের মতো কোনো প্রধান অঙ্গহানি হলে ক্রাউন সিমেন্টের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত বিল্ডিং কন্ট্রাক্টর বা নির্মাণ শ্রমিককে এককালীন 50,000 টাকা অনুদান দেয়া হবে। নির্মাণ সাইটে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় পতিত হয়ে কমপক্ষে 3 দিন হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা গ্রহণ করলে ক্রাউন সিমেন্টের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত বিল্ডিং কন্ট্রাক্টর বা নির্মাণ শ্রমিককে এককালীন 30,000 টাকা অনুদান দেয়া হবে। নির্মাণ সাইটে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় পতিত হয়ে হাত পা ভেঙে যাওয়া, মাথা ফেটে যাওয়ার মতো সাধারণ চিকিৎসা গ্রহণ করলে ক্রাউন সিমেন্টের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত বিল্ডিং কন্ট্রাক্টর বা নির্মাণ শ্রমিককে এককালীন 10,000 টাকা অনুদান দেয়া হবে। দুর্ঘটনার শিকার হলে কিভাবে সহায়তা পাবেন? এই ক্যাম্পেইনের বিষয়ে বিস্তারিত জানতে দুর্ঘটনা সংশ্লিষ্ট এলাকার ক্রাউন সিমেন্টের স্থানীয় প্রতিনিধির সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ক্রাউন সিমেন্ট, রপ্তানিতে শীর্ষে 20 বছর।
দেখছেন ভাই সবাই ভিডিও দুইটা? আচ্ছা, এর মাঝে আমি আপনাদের একটা কথা বলছিলাম, সেই কথাটাই মোশাররফ ভাই আবার একটা আমাকে প্রশ্ন করছে। আমি মোশাররফ ভাইকে, সরি রাসেল ভাই।
আসসালামু আলাইকুম।